একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার চান কি চান না? চান তো নাকি? রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান রাআনি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে দর্শন করলো, দেখলো, সে বাস্তবে আমাকেই দেখলো, অন্য কাউকে দেখে নি।
সুবহানাল্লাহ।
রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমাকে যে স্বপ্ন যোগে একবার দেখে নিবে সে বাস্তবে আমাকেই দেখবে। কারণ শয়তান আপনার পীরের রূপ ধারণ করতে পারে, বাপের রূপ ধারণ করতে পারে, মায়ের রূপ ধারণ করতে পারে, ছেলের রূপ ধারণ করতে পারে, এমনকি নিজে খোদাও সেজে যেতে পারে, দিয়ে মানুষকে ধোকা দিতে পারে। কিন্তু নাবির রূপ ধারণ করবে এটা শয়তানের জন্য অসম্ভব করাছে, পারবেই না, নামুমকিন, অসম্ভব, হতেই পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, তো রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যে আমাকে দেখলো সে বাস্তবে আমাকে দেখলো। আমরা নবীর আশিক, নবীর চাহানেওয়ালা, নবীর দেওয়ানা। আমরা তো চাই যে একবার যেন নবীকে দেখতে পাই। যদি নবীকে একবার দেখে নেই, যে ব্যক্তি নবীকে একবার দেখে নেবে চিরতরে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সঙ্গে বলতে পারবেন যে একটু একবার দেখা দাও, পারবেন কি পারবেন না? আমি বলবো, আমার সাথে সাথে একটু বলতে হবে, ভালো লাগবে, সবাই বলবেন, মাজলিস জমে যাবে। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। বলেন, একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। আমরা নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব।
আল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে।
কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথা তোমায় বলবো, আমি অনেক কথা তোমায় বলবো, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখবো। বলেন, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। আমার মনে বহুদিনের বিরাট একটা আশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মনে যে আর মানে না কবে যাব মদিনা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মনে যে আর মানে না কবে যাব মদিনা, মনে যে আর মানে না কবে যাব মদিনা। নবীর রওজার জালি ধরে চুম্ব,
সুবহানাল্লাহ,
নবীর রওজার জালি ধরে চুম্ব, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা দু চোখ ভরে তোমায় দেখব। যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চারোয়া গাহা থেকে। যখন ছিলেন দয়ার নবী ওই মাহালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চারোয়া গাহা থেকে।
ছাগল বাঘে কি বলছে? ছাগল আমরা খাবো না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছেড়ে দেবে, কিন্তু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমার ছাগল। কবি বলছেন যে বাঘে কি বলছে? ছাগল আমরা খাবো না, নবী দেখার বাহানা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছাগল আমরা খাবো না, নবী দেখার বাহানা। ছাগল আমরা খাবো না, নবী দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুম্ব, নবী আসলে কদম ধরে চুম্ব, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, আমরা নয়ন ভরে তোমায় দেখব।